প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নিউজ প্লাস টোয়েন্টি ফোরের আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব ভারত Pakistan উত্তেজনা নিয়ে। ভারত এবং Pakistan এর মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। দুদেশের উত্তেজনার মধ্যেই Pakistan তাদের বন্দরে ভারতের জাহাজ চলাচল নিষিদ্ধ করেছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে। ভারত Pakistan উত্তেজনা প্রশমনে আহ্বান জানান জয়শঙ্করকে, সেই সাথে আলোচনার মাধ্যমে সমস্যাটি সমাধানের আহ্বান জানিয়েছেন। রাশিয়া নিযুক্ত Pakistan এর রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামিল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ভারত Pakistan এ হামলা চালায় অথবা সিন্ধু নদের পানি সরবরাহে বাধা দেয়, তবে ইসলামাবাদ তার সামরিক শক্তির পুরোটাই ব্যবহার করবে, এমনকি পারমাণবিক অস্ত্র ব্যবহারের পথও বেছে নেবে। রুশ সম্প্রচার মাধ্যম আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এইসব কথা বলেন। এদিকে কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যেই এবার পাল্টা পদক্ষেপ হিসেবে Pakistan নিজেদের বন্দরে ভারতের পতাকাবাহী জাহাজ নিষিদ্ধ করেছে। এর আগে ভারতের পক্ষ থেকে একই ধরনের নিষেধাজ্ঞার কথা জানানো হয়। গতকাল শনিবার ভারতের জাহাজ চলাচল বিষয়ক বিভাগের মহাপরিচালক এক বিবৃতিতে জানান, Pakistan এর পতাকাবাহী জাহাজকে ভারতের কোনো বন্দরে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। সেই সঙ্গে ভারতের পতাকাবাহী জাহাজ Pakistan এর কোনো বন্দরে যাবে না। এর পাল্টা পদক্ষেপও নিয়েছে Pakistan. দেশটির সমুদ্র বিষয়ক মন্ত্রণালয়ের বন্দর ও জাহাজ চলাচল বিভাগ এক বিবৃতিতে জানায়, সামুদ্রিক সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক স্বার্থ ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে Pakistan তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা নিয়েছে তা হলো ভারতের পতাকাবাহী জাহাজকে Pakistan এর কোনো বন্দরে প্রবেশ করতে দেয়া হবে না। সেই সঙ্গে Pakistan এর পতাকাবাহী জাহাজ ভারতীয় কোনো বন্দরে যাবে না। এদিকে দুদেশের উত্তেজনার মধ্যে সিন্ধু প্রবাহে ভারত চন্দ্রভাগা বা চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে। চন্দ্রভাগার উপর দেয়া হয়েছে বাগলিহার বাঁধ। এছাড়া সিন্ধুর আরেক শাখা নদী ঝিলামের উপর কিষানগঙ্গা বাঁধেও একই পরিকল্পনা করছে modi সরকার। ভারত Pakistan এর উত্তেজনার মধ্যেই ব্রিটেনে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে প্রবাসী পাকিস্তানিরা। সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের অনুসারী মুসলিম লীগ এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। এতে বিক্ষোভকারীরা ভারতীয় সাম্রাজ্যবাদ নিপাত যাক, কাশ্মীর Pakistan এর অংশ, Pakistan জিন্দাবাদ এইসব স্লোগান দেয়। দুদেশের উত্তেজনা এবং সর্বশেষ পরিস্থিতি নিয়ে Pakistan এর বিভিন্ন রাজনৈতিক দলকে ব্রিফ করেছে সেদেশের সেনাবাহিনী ও তথ্যমন্ত্রী। এর আগে বিদেশি সাংবাদিকদের নিয়ে কাশ্মীরে সীমান্তের শূন্যরেখা এলাকা পরিদর্শনে যায় দেশটির কর্মকর্তারা।
এদিকে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের পর এবার রাশিয়া ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে ভারতের সাথে কথা বলেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভারভ কথা বলেন। জয়শঙ্করকে ফোন করে আলোচনার মাধ্যমে পাকিস্তানের সঙ্গে সমস্যা মিটিয়ে ফেলার পরামর্শ দিয়েছেন লেভারভ। মনে করিয়ে দিয়েছেন পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিমলা চুক্তি এবং লাহোর ঘোষণার কথা। এ সময় রুশ পররাষ্ট্রমন্ত্রী উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি এবং উনিশশো নিরানব্বই সালে লাহোর ঘোষণার শর্ত অনুযায়ী দ্বিপাক্ষিক কূটনীতির ভিত্তিতে নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যেই মতবিরোধের সমাধান চেয়েছেন বলে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে। এসব উত্তেজনার মধ্যেই রোববার সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সেদেশের বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল অমরপ্রীতের সাথে বৈঠক করার কথা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই। এর আগে শনিবার ভারতের প্রধানমন্ত্রী সেদেশের নৌবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, শত্রুপক্ষের যুদ্ধবিমান বা ড্রোন নিমেষে এবং নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম কাঁধে বহনযোগ্য দেশীয় প্রযুক্তির ক্ষেপণাস্ত্র কিনছে ভারতীয় সেনাবাহিনী। ছয় কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা ড্রোন বা যুদ্ধবিমানকে ধ্বংস করতে সক্ষম ওই ক্ষেপণাস্ত্রটি। এদিকে শনিবার রাতেও নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন অঞ্চলে Pakistan সেনারা গুলি চালিয়েছে বলে অভিযোগ করেছে ভারতীয় সেনাবাহিনী। শনিবারই রাজস্থানের সীমান্তরক্ষী বাহিনীর হাতে এক পাক সেনাকে আটক করার কথা জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়, যাদের বেশিরভাগই ছিল পর্যটক। এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ করে আসছে নয়াদিল্লি। তবে এই অভিযোগ নাকচ করে দিয়েছে Pakistan. ওই হামলার পর থেকে চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।